আমার প্রাণপ্রিয় ভীমখালী ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমি নির্বাচনী ক্যাম্পেইন হিসাবে একজন মনোনয়ন প্রত্যাশী হিসাবে এই ভীমখালী ইউনিয়নের প্রতিটি বাজারে বাজারে যাচ্ছি। তাই আপনাদের এই ভীমখালী বাজারে এই কর্মী সভায় দু একটি কথা বলে আপনাদের দোয়া নিয়ে আমি আরো কয়েকটি বাজারে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যারা আজকে এই কর্মী সভার আয়োজন করেছেন। আপনারা জানেন এই ভীমখালী ইউনিয়ন জাতীয়তাবাদী দল Bnp র একটি দুর্গ। বিগত কয়েকটি নির্বাচনে উপজেলা থেকে শুরু করে সংসদ নির্বাচনে এই ভীমখালী ইউনিয়ন Bnp র পক্ষে শক্তিশালী ভূমিকা রেখেছে। বন্ধুরা আমার, তাই এই ভীমখালী ইউনিয়ন মল্লিকপুর গ্রাম তথা অত্র অঞ্চলে 18 সালের নির্বাচনে একটি মারামারির পর মামলা হামলার শিকার হয়ে যারা নির্যাতিত হয়েছে তাদের প্রতি আজকে প্রকাশ্যে সমবেদনা জানাচ্ছি, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি। বন্ধুরা আমার, এই অঞ্চলের মানুষ আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, এলাকার মানুষ। আপনারা আজকে জাতীয় সংসদ নির্বাচন বেশি দূরে নয়, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে একটি অ্যাটেম্পটেড তারিখ ঘোষণা করা হয়েছে। যদি আমরা হিসাব করি 7-8 মাস মধ্যে আছে, এরই মধ্যে বিভিন্ন আলোচনা পর্যালোচনার মাধ্যমে প্রার্থীদেরকে মূল্যায়ন করা হবে। বন্ধুরা আমার, আপনারা আমাদের আপনজন, আমার প্রাণ প্রিয় Jamalganj এর উপজেলাবাসী, আমার এলাকার প্রিয় মানুষ। আপনারা যদি মনে করেন যারা 5-6 জন নির্বাচনী প্রচারণায় আছেন তাদের মধ্যে আমি যোগ্য, আপনি আপনাদের কাছের মানুষ, আমি যদি এই সংসদে যেতে পারি আপনাদের উন্নয়নের জন্য আমি কাজ করতে পারবো। তাহলে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা একজন ভাই হিসাবে, একজন চাচা হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনারা প্রত্যেকে আলোচনায় আনবেন। যদি আমরা ব্যারিস্টার লিটন আফিন্দিকে এই এলাকা থেকে ধানের শীষের প্রার্থী করতে পারি, উনি যেভাবে আমাদের জন্য কাজ করতে পারবে অন্য কেউ করতে পারবে কিনা আমার জানা নেই। তারপরে আপনাদের বিবেক বিবেচনার উপর ছেড়ে দিয়ে আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করে এই অঞ্চলের প্রতিটি মানুষের কাছে আমার এই দোয়া এবং আশীর্বাদ আপনারা পৌঁছে দেবেন। আমাকে যাতে সবাই দোয়া করে, আমার জন্য যাতে সবাই একটু আলোচনা করে, আমার জন্য যাতে কাজ করে, সেই প্রত্যাশা আজকে আবারও আহ্বায়ক কমিটিকে আমার প্রাণের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে তারেক রহমানের নির্দেশ সারা বাংলাদেশের Bnp যাতে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে একটি প্রত্যেকে যে যার প্রার্থী ঘোষণা করবে, যে এলাকায় যে প্রার্থী ঘোষণা করবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে আমরা বিশ্বাস করি। তাই তারেক রহমানের পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ, সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। গরিব দুঃখী মেহনতি মানুষের এই অঞ্চলের ভাগ্যের পরিবর্তনের জন্য অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।